যে পাঁচটি খাবার খেলে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। নাম্বার 1, অতিরিক্ত কাঁচা লবণ খেলে। নাম্বার 2, অতিরিক্ত চিনি খেলে। নাম্বার 3, অতিরিক্ত চকলেট বা ক্যান্ডি খেলে। নাম্বার 4, অতিরিক্ত ফাস্ট ফুড খেলে। নাম্বার 5, এবং অতিরিক্ত কফি খেলে। গরমে ঠান্ডা থাকার উপায়। নাম্বার 1, প্রচুর পানি পান করুন। নাম্বার 2, ঢিলেঢালা কাপড় পরুন। নাম্বার 3, রোদে সরাসরি যাওয়া এড়িয়ে চলুন। নাম্বার 4, হালকা খাবার খান। নাম্বার 5, দিনে কমপক্ষে 1-2 বার হালকা ঠান্ডা পানিতে গোসল করুন। কলা খাওয়ার গুণাগুণ। কলা হজমের যাবতীয় সমস্যা দূর করে, অল্প সময়ে শরীরের শক্তি বৃদ্ধি করে, মেজাজ ভালো রাখে। কলা ওজন বাড়াতে সাহায্য করে। কলা খেলে কিডনি সুস্থ থাকে, রক্ত স্বল্পতার সমস্যা দূর করে, বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে দারুণ কাজ করে। দ্রুত ফর্সা হতে রাতে কিশমিশ ভিজিয়ে রেখে সকালে খান। চোখ সুস্থ রাখতে পাকা পেঁপে খান। দ্রুত মুখের রুচি বাড়াতে আমলকি খান। রক্তের পরিমাণ বাড়াতে বিটরুট খান। স্ট্রোকের ঝুঁকি কমাতে চিনি ছাড়া রং চা খান। যেসব লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভারে চর্বি জমেছে। নাম্বার 1, পেটের ডান দিকে ফুলে যাওয়া। নাম্বার 2, ঘাড় বা বগলে কালো দাগ পড়া। নাম্বার 3, মুখ ও পা ফুলে যাওয়া। নাম্বার 4, ত্বকে হালকা চুলকানি হওয়া। নাম্বার 5, চোখ ও মুখ হলুদ হয়ে যাওয়া। ভোরে ঘুম থেকে উঠে হাঁটতে বের হবেন। সোজা হয়ে বসার অভ্যাস করুন। তৈলাক্ত ও মিষ্টি খাবার পরিহার করুন। খাবার ভালো করে চিবিয়ে খাবেন। প্রতিদিন সবুজ শাকসবজি ও ফলমূল খাবেন। কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকুন। নিজের কাজ নিজেই করুন। শোবার সময় পাতলা সুতি কাপড় পরুন। রাগ নিয়ন্ত্রণ করুন। কথাবার্তায় সংযমী হন। আয়রনের ঘাটতি ঠেকাতে যেসব খাবার খেতে পারেন: ডালিম, খেজুর, পালং শাক, কচু শাক, মুরগির মাংস, কলিজা, আপেল। লাউ গাছের পাতার রসের সাথে মধু মিশিয়ে খেলে জন্ডিস রোগে উপকার হয়।
শীর্ষ 10 পানিযুক্ত ফল: শসা, তরমুজ, আনারস, টমেটো, কলা, পেঁপে, নাশপাতি, আখ। প্রেগন্যান্ট মহিলাদের সেরা 8টি খাবার: আখরোট, রাঙা আলু, বিনস, টক দই, চর্বিহীন মাংস, সামুদ্রিক মাছ, ডিম, শাকসবজি। কোন ফলে সবচেয়ে বেশি কি থাকে? সবচেয়ে বেশি সুগার খেজুর, সবচেয়ে বেশি ফ্যাট অ্যাভোকাডো, সবচেয়ে বেশি প্রোটিন পেয়ারা, সবচেয়ে বেশি ফাইবার রাসবেরি, সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট বেদানা, সবচেয়ে বেশি ভিটামিন কিউই, সবচেয়ে বেশি ভিটামিন এ আম, সবচেয়ে বেশি ক্যালসিয়াম কমলা, সবচেয়ে বেশি পটাশিয়াম কলা। ঘুম বেশি হয় কি খেলে জেনে নিন। নাম্বার 1, গরুর দুধ। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরুর দুধ খান, ঘুম ভালো হবে। 2, মিষ্টি আলু। মিষ্টি আলুকে বলা হয় ঘুমের মাসি। নাম্বার 3, কলা। কলাতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রয়েছে। নাম্বার 4, কাঠবাদাম। কাঠবাদাম মেলাটোনিনের উৎস। রোজ একটি আপেল খান, ডাক্তার থেকে মুক্তি। রোজ একটি লেবু, ফ্যাট থেকে মুক্তি। রোজ 3 লিটার পানি, রোগ থেকে মুক্তি। রোজ 1 কাপ দুধ, হাড়ের সমস্যা থেকে মুক্তি। রোজ একটি তুলসী পাতা, ক্যান্সার থেকে মুক্তি। 3 ঘন্টা অন্তর কলা খান, গ্যাস থেকে মুক্তি। কোন খাবার বেশি খেলে শরীরে কোন রোগ হয়? বেশি ফাঙ্গাস মাছ খেলে হার্টে ব্লক হয়। বেশি তেলাপিয়া মাছ খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। বেশি চিংড়ি মাছ খেলে হার্ট অ্যাটাক হয়। বেশি গরুর মাংস খেলে কোলেস্টেরল বাড়ে। যে ভিটামিনের অভাবে ঘুম কম হয়? Vitamin D. উৎস সূর্যের আলো, সামুদ্রিক মাছ, ডিম, দুধ। ভিটামিন সি উৎস লেবু, কমলা, পালং শাক, কাঁচামরিচ। ভিটামিন ই উৎস কাঁচা বাদাম, চীনাবাদাম, পালং শাক, ব্রোকলি, টমেটো। ভিটামিন বি উৎস প্রাণীজ প্রোটিন, দুধ ও দুগ্ধজাতীয় খাবার। চিকন হওয়ার ঘরোয়া উপায়। খাবার আগে 3-4টা টমেটো, লবণ, গোলমরিচ দিয়ে খেয়ে নিন।
খালি পেটে কাঁচা রসুন খেলে কি হয় জেনে রাখুন। নাম্বার 1, ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। নাম্বার 2, হৃদরোগ, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। নাম্বার 3, রসুন খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমে। নাম্বার 4, লিভার এবং মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করে। নাম্বার 5, ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করে। অধিক পা ফাটা, পায়ের গোড়ালি বেশি বেশি ফাটলে আয়রনের সমস্যা আছে, তাই বেশি করে সবুজ শাকসবজি খান। মেডিকেল সায়েন্স অনুযায়ী সুস্থ থাকার কয়েকটি সূত্র। খাবার খেয়ে শুয়ে পড়বেন না, একটু হাঁটাহাঁটি করুন, ঠান্ডা পানি দিয়ে ওষুধ খাবেন না, বাম কানে ফোন ধরে কথা বলবেন না, পানি দিনের বেলায় বেশি খাবেন, ঘুমানোর আগে কম। রাত 10টা থেকে ভোর 6টা পর্যন্ত ঘুমানোর শ্রেষ্ঠ সময়। রাত 8টার পর কখনোই ভারী খাবার খাবেন না। স্বাস্থ্য টিপস জেনে রাখুন। ভাতের সাথে লেবু খেলে কিডনিতে কখনো পাথর হয় না। নিয়মিত আদা চা খেলে পুরনো মেরুদণ্ডের ব্যথা আর থাকবে না। শ্যাম্পুর সাথে চিনি মিশে লাগালে চুল ঘন ও মজবুত হয়। মুগ ডাল ডায়াবেটিস রোগীদের জন্য আদর্শ একটি খাবার। তুলসী গাছ ঘরে রাখলে কখনো মশা আসবে না। রাতের বেলা খাবার না খেয়ে ঘুমালে ব্লাড প্রেশার হু হু করে বাড়ে। যারা রক্তশূন্যতায় ভুগছেন, কচুর লতি তাদের জন্য ভালো পথ্য হতে পারে। প্রতিদিন এক কাপ চা খান, এতে ক্লান্তি দূর করার পাশাপাশি মাথা ব্যথাও কমিয়ে দিবে। নখের যত্নে অলিভ অয়েল ও লেবু। চা চামচ অলিভ অয়েল গরম করে তাতে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নখে ও নখের চারপাশে মাসাজ করুন। রাতে ঘুমানোর আগে নিয়মিত ব্যবহার করলে নখ মজবুত ও উজ্জ্বল হয়। খালি পেটে ভেজানো কাঠবাদাম খাওয়ার উপকারিতা। হজম শক্তি বাড়াতে সাহায্য করে, ওজন কমাতে কার্যকরী ভূমিকা পালন করে, ক্ষতিকারক কোলেস্টেরল কমায়, শরীরে টিউমার হতে বাধা দেয়।